Hello viewers, তোমাদের সকলকে স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে। তো তোমরা যারা ভালো একটি ব্যাংকের চাকরির খোঁজে রয়েছ, তাহলে তোমাদের জন্য একটি ভালো ভ্যাকেন্সি নিয়ে Axis Bank থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। তো আমরা নোটিফিকেশানটা দেখে নিই। প্রথমত এখানে 6184টি পোস্টে তোমাদের লোক নিয়োগ করা হবে Axis ব্যাংকের মধ্যে। তোমার জব টাইপ রয়েছে অফিসিয়াল, নন অফিসিয়াল এবং ফিল্ড ওয়ার্কার। কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমরা দেখে নাও, এখানে ম্যাক্সিমাম কোয়ালিফিকেশান 10 পাস থেকে শুরু করে 12 পাস পর্যন্ত রয়েছে এবং আপার কোয়ালিফিকেশান তোমাদের মধ্যে থাকলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তাছাড়া এখানে এজ লিমিট রয়েছে 18 থেকে 40 বছর। তোমরা যদি 18 বছর থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকো, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করে নিতে পারবে। স্যালারি স্ট্রাকচার দেখে নাও, এখানে প্রথমত 25,000 টাকা থেকে শুরু করে 56,000 টাকা পর্যন্ত স্যালারি রয়েছে। এখানে ভালো একটা দুর্দান্ত স্যালারি দেওয়া রয়েছে, ভালো একটা দুর্দান্ত ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা যারা শুধুমাত্র 10 পাস করে বসে রয়েছো, তোমরা এই Axis ব্যাংকের মধ্যে অ্যাপ্লিকেশন করে নিতে পারো। পোস্ট নেমগুলোর মধ্যে এখানে অনেকগুলো পোস্ট রয়েছে। প্রথমত এখানে কেশিয়ার রয়েছে, ব্যাংকার রয়েছে, রিলেশনশিপ অফিসার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রয়েছে, ক্লার্ক রয়েছে, পিও রয়েছে, সেলস অফিসার, পিয়ন এবং সুইপার পদে লোক নিয়োগ করা হবে। এখানে এই সবগুলো পোস্ট মিলিয়ে 6184 জনকে নিয়োগ করা হবে অল ইন্ডিয়া বেসিক। তো তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে চাও, এজ লিমিটের ক্ষেত্রে তোমরা দেখে নাও, তোমাদের 18 থেকে 40 এজ হতে হবে। এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে এখানে তোমরা দেখে নাও, 5 ইয়ার এজ রিল্যাক্সেশন রয়েছে এসসি এসটিদের জন্য এবং 3 ইয়ার এজ রিল্যাক্সেশন রয়েছে ওবিসি ক্যান্ডিডেটের জন্য। স্যালারি ডিটেলসে আমি প্রথমত বলেছিলাম 25,000 টাকা থেকে 56,000 টাকা পর্যন্ত পার মান্থ স্যালারি তোমাদের দেওয়া হবে। এডুকেশন কোয়ালিফিকেশনটা তোমরা দেখে নাও। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে এখানে মিনিমাম কোয়ালিফিকেশন তোমাদের 10 পাস চাওয়া রয়েছে। তোমরা যারা 10 পাস, 12 পাস এবং গ্র্যাজুয়েশন করে রেখেছো, তোমরা যে কোনো পোস্টে অ্যাপ্লিকেশন করে নিতে পারো। মোড অফ সিলেকশনের মধ্যে এখানে তোমাদের ইন্টারভিউ হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ইন্টারভিউর পরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন পরে তোমাদের জব পোস্টিং দেওয়া হবে। How to অ্যাপ্লাইয়ের মধ্যে তোমরা এই পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। আর অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য তোমরা চাইলে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের থ্রু অনলাইনে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে নিতে পারবে। অফিসিয়াল নোটিফিকেশনটা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হবে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। ওইখানে একটা গ্রুপ লিঙ্ক থাকবে, ওই গ্রুপে ট্যাপ করে আমাদের জবের যে গ্রুপটি রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওই গ্রুপে তোমরা জয়েন দিতে পারবে। তার সাথে তোমাদের বলে রাখছি, ইম্পর্টেন্ট ডেটের ক্ষেত্রে 1 মার্চ 2024, অর্থাৎ মার্চ মাসের 1 তারিখ থেকে অলরেডি তোমাদের form fill up start হয়ে গেছে অনলাইন। তার লাস্ট ডেট চলবে 30 তারিখ পর্যন্ত। তো তোমরা 30 তারিখের আগে, অর্থাৎ এই মাসের 30 তারিখের আগে ফর্মটা ফিল আপ করার ট্রাই করবে। তো তোমাদের যদি সম্পূর্ণ নোটিফিকেশনখানা ভালো লেগে থাকে, তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরবর্তী সময়ে যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিওগুলো সবার আগে আমাদের চ্যানেলে পেতে পারো। ধন্যবাদ সকলকে, পাশে থাকবে, পাশে রাখবে।